বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে মাহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যে আপনার শত্রু সেই সকল কল্যাণ থেকে বঞ্চিত। শান নজুল, যখন হুজুরের সাহেবজাদা হজরত কাসিমের ইন্তেকাল মক্কা মুআজ্জামায় এবং হজরত ইব্রাহিমের বেসাল শরীফ মদিনা মনোয়ারায় হল, তখন আস ইবনে ওয়াইল প্রমুখ কাফের বলল, হুজুর আবতার হয়ে গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক, অর্থাৎ তার বংশ আর রইল না, নাউজুবিল্লাহ। তারপরে না তার নাম থাকবে না তার ধর্ম। তাদের খণ্ডন ও হুজুরের মনের সান্ত্বনার জন্য এ সূরা শরীফ অবতীর্ণ হলো। তাফসীরে রুহুল বায়ান ইত্যাদি। আসসালামু আলাইকুম।